আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, অনলাইন এগ্রো কোম্পানি লিমিটেডের পক্ষ থেকে আরও একটি রাইস মিলের ভিডিও নিয়ে আপনাদের মাঝখানে হাজির হয়ে গেছি। ইতিমধ্যে আপনারা দেখতে পারছেন যে তিন মাথার অটো রাইস মিল দিয়ে কী কী করা যায়। ধান ভাঙানো, গম ভাঙানো, মশলা করা, পিঠা বানানোর জন্য ভেজা চাউল, সব রকমের কাজ করা যায়। আর আমাদের কাছে আছে অনলাইন এগ্রো কোম্পানি লিমিটেডের কাছে যেই মেশিনটি আছে সেটি হচ্ছে বাংলাদেশের আপডেট ভার্সন সাতাশ তিন মাথার অটো রাইস মিল। আপনারা দেখতে পারতেছেন যে চাউলটা কি পরিমাণে আসতেছে আর আর কত ক্লিন আসতেছে। চাউলগুলা এক সাইড থেকে কুড়া পড়তেছে, অ্যান্ড কুড়াগুলা কি মিহি হয়ে যাইতেছে। অনেকে কমপ্লেন করে, ভাই আপনাদের কুড়া নাকি মোটা। ভাই কুড়া মোটা না, আপনাদের চোখের সামনে দেখেন আর কুড়াগুলা কি চিকন দেখেন। আর চাউলের মধ্যে একটা কুড়া যাবে না, একটা ধান যাবে না, আপনি একদম ক্লিন চাউল পাবেন। দেখেন একটা ভাঙা চাউলও আসে না, ভাঙা চাউলও এক সাইড থেকে বের হয়ে যায়। এই দেখেন হপার, হপারে আপনারা পনেরো থেকে সতেরো কেজি ধান একবারে দিতে পারবেন। তারপরে বলে করে আপনারা পার্ট বাই পার্ট দিতে থাকবেন। দেখেন চাউলগুলা কি ফ্রেশ আসে, ঠিক আছে। দেখেন একটা ধান নাই, একটা কুড়া নাই, ভাঙা চাউলগুলো পাশ থেকে বের হয়ে যাইতেছে, আপনারা মনে হয় খেয়াল করছেন। দেখেন আর শুধু এটাতে তো ধান ভাঙানো না, আপনারা তো ভিডিওর ফার্স্টে দেখছেন অনেক কিছু। তো এখন দেখাবো যে মানুষ পিঠা খাওয়ার জন্য যে ভেজা চাউলটা, আমরা আগে দেখতাম যে গ্রামে ঢেকিতে ভাঙতো যেই চাউলগুলা, ঢেকিতে আপনার পিষে পিষে পিঠা বানানোর জন্য তৈরি করতো, সেটাও এই মেশিন দিয়ে করতে পারবেন আপনারা খুব ইজিলি, ঠিক আছে। এই ভেজা চাউল দেখেন আপনাদের সামনে ভেজা চাউলটা এখন চালায় দেখানো হবে। তো এখন আর সেই যুগ নাই যে ভাই ঢেকিতে পিষে ইয়ে করবেন, এই একই মেশিন দিয়ে আপনারা ভেজা চাউল করতে পারবেন। আর ভেজা চাউলের এটা দিয়ে আপনার গরুর খাবার আধ ভাঙ্গা এই এটা দিয়ে করতে পারবেন। দেখেন আটাটা, দেখেন ভেজা চাউলের যে আটাটা কি সুন্দর হয়েছে, কি সুন্দর ফিনিশিং হয়েছে দেখছেন আমাদের এই ভার্সন সাতাশ মেশিন দিয়ে। এই যে এবার দেখেন গমের আটা, আমরা যে গমের আটাটা খাই ওইটা কিভাবে ইয়ে করে দেখেন কি সুন্দরভাবে মিহি হয়ে যাবে দেখছেন। আর যে কালারটা আসে আটাতে, গমের আটাতে তো আলাদা একটা লাল কালারের একটা ইয়ে আসে, দেখেন সেটাও আসতেছে কি সুন্দরভাবে। আর এটা দ্বিতীয়বার আপনার কোনো কিছু দ্বিতীয়বার দেওয়া লাগবে না, না সেটা চাউল হোক বা ধান হোক বা আটা মশলা কিচ্ছু আপনার দ্বিতীয়বার দেওয়া লাগবে না, আপনার একবারে সম্পূর্ণ একদম ফিনিশিং হয়ে যাবে।
যেমন দেখেন এই যে মরিচগুলো দিতেছে, মরিচ তো আপনার ছোটো জিনিস, ওগুলো দ্বিতীয়বার দেওয়া লাগে কি দেওয়া লাগে না, এটা একবারে দেখেন, একবার দেওয়ার পরে আর দেওয়া লাগবে, একবারেই আপনার ফিনিশিং পেয়ে যাবেন একবারে। এটা দ্বিতীয়বারের কোনো ইয়ে নাই। আর এটা সব থেকে ভালো সুবিধা হচ্ছে এটা আপনার বাসা বাড়ির টু টোয়েন্টি লাইনে চলবে। এটার জন্য কোনো ফোর ফোরটি বা বাণিজ্যিক লাইন আপনাদের প্রয়োজন নেই, বাসা বাড়ির লাইনে চলবে, ঠিক আছে? এটার কোনো ফোর ফোরটি লাইন দরকার নেই। দেখেন হলুদের মশলাটা, দেখেন হলুদ গুঁড়াটা কি সুন্দর পাউডার হয়ে গেছে। আর এটার যে ব্যয়, আপনার মেশিনে যে ব্যয় সারাদিনে হাইস্ট গেলে পঞ্চাশ টাকা। তো যারা এই মেশিনটি অর্ডার করতে চাচ্ছেন স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করে অর্ডারটি আজই কনফার্ম করুন, অথবা আমাদের শোরুম ভিজিট করেও মেশিনটি ক্রয় করতে পারেন। আর এই মেশিনটির সাথে পাবেন আপনারা এক বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি। আমাদের শোরুম লোকেশন হচ্ছে বগুড়া বনানী। তো দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।